সবাই ভালো আছো?
জি স্যার।
বসো বসো। শীত লাগে না?
জি স্যার।
মিথিলা, মিথিলা শীত লাগে না? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শীত লাগে না?
লাগে স্যার।
হ্যাঁ, এরপর বাড়ি থেকে সোয়েটার পরবা, বুঝছো? অনেক শীত তো আসতে, বসো বসো। এখন থেকে অগ্রহায়ণ মাস, শীত আস্তে আস্তে পড়তেছে না? শীত কি আস্তে আস্তে পড়তেছে। এখন আমাদের এখানে স্কুল ভাঙছে, এখানে ঠান্ডা ঠান্ডা লাগে। আমরা ভালো জায়গা, সুন্দর জায়গা, তবে সবাই সোয়েটার পরে আসতে হবে, বুঝছো? হ্যাঁ ঠিক আছে। আর সবাই কি বাড়িতে ভাত খেয়ে আসছি?
জি স্যার।
এ রোজানা দাঁড়াও দাঁড়াও, কয়দিন পর স্কুল আসলে? কয়দিন পর আসলে? কয়দিন? চার পাঁচ দিন না? আগে আসো।
নাকি জ্বর হয়েছে।
জ্বর হয়েছিল? কি হয়েছিল?
স্যার যে মা অনেক বমি করছে।
জ্বর হয়েছে। তো চেহারা দেখে বোঝা যাচ্ছে কি ওর জ্বর হয়েছে, দেখছো ওর কেমন কাউ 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 বলছে না, একটু অসুস্থ মানে। বসো, রেগুলার আমরা স্কুলে আসবো, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, আমরা আজকে তোমাদের সুন্দর একটা জিনিস নিয়ে আজকে তোমাদের শিক্ষা দেব। তোমরা দেখি কেউ বলতে পারো নাকি? অনেকের, এই চুপ করো, অনেকের দেখবা আমরা বাজারে যে আলু কিনি, মরিচ কিনি, পটল কিনি, মাছ কিনি, বিভিন্ন কিছু কিনি না?
জি স্যার।
এগুলো কিন্তু এমনি দেয় না। বাজারে যে বলি যে আমাদের এক কেজি আলু দেন, আলুর কেজি কত করে? আশি নব্বই টাকা কেজি। এক কেজি আলু দেন, আলু কি এমনি দিয়ে দেয় না? কি কিভাবে কিভাবে দেয় আলু?
না স্যার। মাইপে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার নাম কি? মরিয়ম। আলু কিভাবে দেয়?
মাইপে।
মাইপে না মেপে দেয়? কিভাবে দেয়?
মেপে।
মেপে। আমরা কি কি দিয়ে ভাবি? দাড়ি পাল্লা দিয়ে না? দাড়ি পাল্লা, ভেরি গুড। সবাই ওর জন্য এটা ধন্যবাদ আমাকে, ধন্যবাদ দেবো ভাবে না? আমরা সেই আলু মাপি, মাছ মাপি, তরকারি মাপি, এই সুস্মিতা, এগুলো যে কি দিয়ে মাপি সেগুলো আমরা আজকে তোমাদের দেখাবো, বুঝছো? ঠিক ঠিক আছে? এই দেখো, তোমাদের জন্য আমি আজকে নিয়ে আসছি যে আমরা আলু কি দিয়ে মাপি, মরিচ কি দিয়ে মাপি, তরকারি কি দিয়ে মাপি, ঠিক না? এই কেউ কি বলতে পারবা এটার নাম কি? এটা কি চেনো কেউ? এটার নাম কি?
স্যার।
হ্যাঁ, এটার নাম কি বলতো?
ই।
ইট। আচ্ছা, কে বলছে? হাফসা। এর নাম কি?
ই।
ইট, ইট। আচ্ছা, আর কেউ কি বলতে পারবে এটার নাম কি?
এটা পাথর স্যার।
বলো কি?
এটা বেলুন।
বেলুন। তুই বলতো?
বেলুন।
খোয়া। আচ্ছা হাফসা, এটা শাহানা বলো, দাঁড়াও।
ইট।
ইট। আচ্ছা, ইটের মতোই, ভেরি গুড। কেউ বলছে ইট, কেউ খোয়া, কেউ বেলুন না?
স্যার আমি
দাঁড়াও সুস্মিতা, কি বলতো?
স্যার
বলো বলো কি কি নাম?
সেই সময় বলি।
খোয়া। ও বলছে খোয়া। Very good, very good. আসলে এটার নাম ইট না, এটার নাম খোয়া না, এটার নাম বেলুন না। এটা দিয়ে এই যে ও বলছে যে এটা আলু মাপতে হলে দাড়ি পাল্লা এক পাশে আলু দেয় আর এক পাশে কি এই এগুলো দেয়। কে যেন বলছিল পাথর, কে বলছিল পাথর?
আমি স্যার।
পাথর, ভেরি গুড। এটা পাথরের মতো ওজন, কিন্তু এটার একটা নাম আছে, এর নাম হলো বাটখারা। কি নাম?
বাটখারা।
বাটখারা। কি নাম?
বাটখারা।
এই যে বাটখারা, নামটা কেমন? বয়কার ট বাট,
খয়কেরে খারাই কেটে দা।
খয়াকারে খা, বাটখারা। কি নাম?
বাটখারা।
এই যে হলো এক কেজি ওজনের বাটখারা, এটা কত? এক কেজি। এক কেজি আর এক হাজার গ্রাম সমান, এক হাজার গ্রাম হয় এক কেজি, ঠিক আছে? এটা এটা হলো পাঁচশো গ্রামের বাটখারা। কত?
পাঁচশো গ্রাম।
পাঁচশো গ্রামের বাটখারা। কত গ্রাম?
পাঁচশো গ্রাম।
অর্থাৎ এই এক কেজি এরকম দুইটা দিলে এক কেজি হয়। এবার এটা হলো দুইশো গ্রামের বাটখারা। কত গ্রাম?
দুইশো গ্রাম।
এরকম পাঁচটা দিলে এক কেজি সমান হয়। এটা কত গ্রামের বাটখারা?
একশো গ্রাম।
একশো গ্রামের বাটখারা। এরকম দশটা দিলে এক কেজি হয়। তাই বলছে এক হাজার গ্রাম এক কেজি। কি বলছে? যে এক কেজি, এক কেজি সমান এক হাজার গ্রাম। এই এই যে এরে এই বাটখারা, ছোট বাটখারা একশো গ্রাম, এটার দশটা দিলে এক হাজার গ্রাম হয়। কয়টা দিলে?
দশটা।
দশটা দিলে এক হাজার গ্রাম বা এক কেজি হয়, ঠিক আছে? কয়টা দিলে? দশটা। এদিন বলছে এক কেজিতে এক হাজার গ্রাম, এক কেজিতে এক হাজার। দাও পরে, দাও পরে দাও। এক কেজিতে এক হাজার গ্রাম। কার এটা? কার? রাষ্ট্র বলবো না, ঠিক আছে? আমরা একটু বই খুলি। একশো বারো তেরো পৃষ্ঠা খোলো, একশো বারো তেরো পৃষ্ঠা খোলো।
তেরো পৃষ্ঠা।
হ্যাঁ, একশো বারো আর একশো তেরো
তেরো। আমার এক মিনিট এক মিনিট।
খুলি। দেখো এই যে এখানে দেখছো একই চেহারা, আমাদের এই বাটখারা আর এই বাটখারা একই না? শান একই না? এই লাবিব একই না? দেখো বইতে কত গ্রাম আছে? পাঁচ গ্রাম, দশ গ্রাম, বিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম, দুইশো গ্রাম, পাঁচশো গ্রাম, এক হাজার গ্রাম বা এক কেজি। এই যে আমি লিখছি এক হাজার গ্রাম বা এক কেজি। এবার দেখো লেখা আছে পঁচিশ গ্রাম। এই পঁচিশ গ্রাম তৈরি করতে কোন কোন বাটকা ব্যবহার করা হয়? পঁচিশ গ্রাম বানাতে, হ্যাঁ পঁচিশ গ্রাম।
দুইটা।
দশ আর একটা পাঁচ।
Very good. কে বলছে? তোমার নাম কি? হামিদুল। হামিদুল, পঁচিশ গ্রাম বানাতে কি কি লাগে?
দুইটা দশ একটা পাঁচ।
দুইটা দশ গ্রামের বাটখারা আর একটা পাঁচ গ্রামের বাটখারা। দুইটা পঁচিশ গ্রাম বানাতে দুইটা দশ গ্রামের বাটখারা আর একটা পাঁচ গ্রামের বাটখারা লাগে, ঠিক আছে না? আচ্ছা দেখি, এই স্নিগ্ধা দাও, স্নিগ্ধা, পঞ্চাশ গ্রাম তৈরি করতে কোন কোন বাটখারা লাগবে? আগে আসুন। দুইটা বিশ গ্রাম।
দুইটা বিশ গ্রাম আর একটা দশ গ্রাম।
ভেরি গুড, ধন্যবাদ ওকে। চলে, ও বলছে দুইটা বিশ গ্রাম, এই দুইটা বিশ গ্রাম আর একটা দশ গ্রাম। আর কেউ কি বলবে পঞ্চাশ গ্রাম তৈরি করতে এছাড়া আর কি বানানো যায়?
আমি
এই হামিদুল, দেখে আমি নির্ঝর বসো, বলতো।
তিনটা দশ আর একটা বিশ।
ভেরি গুড, ধন্যবাদ দাও, ধন্যবাদ। ও বলছে তিনটা দশ গ্রাম, তিনটা দশ গ্রাম আর একটা বিশ গ্রাম মিলে পঞ্চাশ গ্রাম হয়, তাই না? Very good. আর কিছু হয় বলো তো?
একটি বিশ গ্রাম, দুইটি দশ গ্রাম আর দুইটি পাঁচ গ্রাম।
একটি বিশ গ্রাম, দুইটি দশ গ্রাম আর দুইটি পাঁচ গ্রাম।
দুইটি পাঁচ গ্রাম।
অনেক অনেক ধন্যবাদ, ধন্যবাদ দাও। দেখো এই পঞ্চাশ গ্রাম ওজন, পঞ্চাশ গ্রাম তৈরি করতে আমাদের এই তিন ভাবে করা যাবে, যাবে না? অনেক ধন্যবাদ। এবার আমরা আসবো একশো গ্রাম তৈরি করতে আমাদের কোন কোন বাটখারা লাগবে। একশো গ্রাম কে বলতে পারবে? একশো গ্রাম লাবিব, লাবিব
হ্যাঁ, দুইটা পঞ্চাশ গ্রাম।
দুইটা পঞ্চাশ গ্রাম। অনেক ধন্যবাদ। দুইটা পঞ্চাশ গ্রাম লাগবে একশো গ্রাম তৈরি করতে, দুইটা পঞ্চাশ গ্রাম। এছাড়া আর কি করা যাবে?
স্যার আমি
বসো। তাজমিম,
স্যার একটা ষাট গ্রাম আর একটা বিশ গ্রাম আর একটা দশ
একটা ষাট গ্রাম, একটা
বিশ আর একটা দশ।
তোমার বইয়ে কি ষাট গ্রাম আছে? নাই শোনা, বসো। আর কি বলতে পারবে? মরিয়ম,
পঞ্চাশ গ্রাম আর লোকেন দশ গ্রাম।
পঞ্চাশ গ্রামের কয়টা?
পঞ্চাশ গ্রামের দশটা না পাঁচটা, পাঁচটা
পঞ্চাশ গ্রামের পঞ্চাশ গ্রামের পাঁচটা।
আর পঞ্চাশ।
বসো, একটু এলোমেলো হয়ে গেছে। আর কি বলতে পারবে বলো?
একটা পঞ্চাশ গ্রাম, দুইটা বিশ গ্রাম আর একটা দশ গ্রাম।
একটা পঞ্চাশ গ্রাম, একটা পঞ্চাশ গ্রাম, দুইটা বিশ গ্রাম, আর একটা বলো, আর একটা কি দশ গ্রাম।
পঞ্চাশ গ্রাম, দুইটা বিশ গ্রাম, দশ গ্রাম।
এই মিলে একশো গ্রাম হয়, পঞ্চাশ, চল্লিশ। ভেরি গুড, ধন্যবাদ ভাই, যে অনেক সুন্দর বলছে যে একশো গ্রাম তৈরি করতে আমাদের এভাবে করা যায় না, বিভিন্নভাবে করা যায়। আমরা কি আজকে শিখলাম এগুলো দিয়ে কি ওজন তৈরি করা, ওজন পরিমাপ করা যায়। আমরা আলু কিনতে যাই, মাছ কিনতে যাই, শাকসবজি কিনতে যাই, চাউল কিনতে যাই, যা কিনতে যাই, এই বাটখারা আমাদের দিয়ে ওজন করতে হয়। আমাদের কেউ ঠকাতে পারবে না, পারবে? তুমি বললে যে আমাদের একশো গ্রাম জিরা দেন, তোমারে একশো গ্রাম না দিয়ে তোমারে ওই পঞ্চাশ গ্রাম দিয়ে দিল। তুমি বলবা এটা পঞ্চাশ গ্রাম, তুমি দেখে নেবা যে এটা পঞ্চাশ গ্রাম। তুমি বললে কি যে আমাকে দুশো গ্রাম মুড়ি দেন, তোমারে এই একশো গ্রাম মুড়ি দিয়ে বলবে যে নেন, তুমি কি নিয়ে আসবা? না, কারণ তুমি তো চিনছো কোনটা একশো গ্রাম, কোনটা পঞ্চাশ গ্রাম, কোনটা দুশো গ্রাম, ঠিক না? কি পারবো না? কি ভালো লাগছে না আজকে পড়া?
জি স্যার।
ঠিক আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে কি আগামীকালকে। হ্যাঁ, বন্ধ করো।